বরফে যাওয়ার জন্য।
গ্যাংটকে আমাদের আজকে সেকেন্ড ডে, সেকেন্ড দিন। তো সকালবেলা ঘুম থেকে জাস্ট উঠলাম, এক্ষুনি বেরোবো। স্নান হয়ে গেছে যদিও, আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগে গেছে, গলা বসে গেছে। এই যে আমার কন্যা আর পুত্র দুজনকে তুলেছি, দুজনই বসে বসে ঝিমাচ্ছে। এখন এদের তুলে স্নান করানো, রেডি করে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাবো। আজকে আমরা যাচ্ছি নাথুলায়। চলুন আমাদের সাথে আপনারাও, দেখাবো। দেখি ওখানে আমার যাওয়া হয়নি নাথুলায়, এর আগে যতবার এসেছি একবারও যাইনি, তো এবার যাব। এই পার্সেল আমরা রেডি, তো বেরিয়ে যাচ্ছি আজকে Rohtang pass, sorry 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 নাথুলাই যাচ্ছি আমরা। তো নাথুলা যাওয়ার জন্য আমরা পুরো রেডি। এই যে আমার ছেলে রেডি, আপ টু বটম পুরো মুড়ে নিয়েছি, শুধু জ্যাকেট গুলো এখন পরবো, জ্যাকেট গুলো পরিয়ে নি, বাদ বাকি সব রেডি। এই থেকে আরো আছে, এই যে সবাই রেডি। এই যে আমার মেয়ে, ও এখনো রেডি, মোটামুটি আমরা বেরোনোর আগে, গাড়িতে ওঠার আগে পর্যন্ত রেডি হতে থাকবে, ওকে রেডি বলা যায় না। এই যে আরেকজন রেডি। চলো দেখি রাজু কি করছে। মিমো, মিমো কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, কিছু খাইনি কিন্তু ভালো হয়েছে। এই গানের জন্য আমি কপিরাইটটা খাচ্ছি আর কি।
ইয়েগুলো মিউট করো। Mimo, good morning. ইয়ে গুড মর্নিং।
Good morning.
Morning. ওই sir,
Morning.
madam good morning.
নাথুলা ঢোকার আগে এই প্লেসটা দশ মাইল দশ মাইল এরকম কিছু একটা নাম হবে জায়গাটার। তো দেখেছেন, গিয়ে দেখেন ভিউ দেখেন, মেঘ জমেছে, তার ছায়াটা পড়েছে পাহাড়ে, অসাধারণ। ওপরে মেঘ, নিচে তার ছায়া, এদিকে পুরো বরফে মোড়া পাহাড়। পড়ে আছি আমরা।
ওয়েদারটা বেশ ভালো।
দেখো মেঘের ছায়াটা দেখেছো? ওয়াও, দারুণ। চায়না বর্ডারে এখন আমরা চলে এসেছি। দেখেছেন কি দারুণ পার্কিংটা লাগছে। আর ওপরে ওই লাল লাল হাউসটা দেখছেন, ওটা ইন্ডিয়ায় আছে, আর হোয়াইট হাউস যেটা সেটা হচ্ছে চায়নাতে। বিভৎস হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া, কথা বলতে পারছি না, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা।
চল চল চল।
নাথুলায় এসে কিছুটা উঠে আর উঠতে পারলাম না, বসে গেছি আমি। এই যে আমি এখানে বসে আছি এখন, নাক দিয়ে চোখ দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, বিভৎস ঠান্ডা হাওয়া। আর বরফের আশায় এসেছিলাম, বাট বরফ এখানে পাইনি। আর ওপরে সবাই আছে, এই যে সিঁড়ি, যেই লাল হাউসটা দেখিয়েছিলাম সেই লাল হাউস আর সাদা হাউস যেটা, ওটা চায়নায় আছে, আর লাল হাউসটা ইন্ডিয়ায়। তো অত পর্যন্ত সবাই আছে, কারণ ওখান থেকে পুরো চায়না সিটিটাকে দেখা যায়, এটা দেখার জন্যই আছে। আমি আর পারলাম না এতগুলো সিঁড়ি ভাঙতে, আমার ভীষণ কষ্ট হচ্ছে শ্বাসের, এই জন্য এখানেই আমি স্টপ করে দিয়েছি। অনেকটাই উঠে গেছিলাম, অনেকটা উঠেই বসে রয়েছি, তো জন্য আপনাদেরও দেখাতে পারলাম না। দেখুন চোখ দিয়ে অনবরত জল বেরিয়ে যাচ্ছে, ঠান্ডা এখানে, মানে ঠান্ডা হাওয়া। বরফ অ্যাকচুয়ালি এত ঠান্ডা লাগে না, বাট বরফের পাশে, বরফের আগে প্রচন্ড ঠান্ডা, বরফের হাওয়াটা নিতে পারছি না জাস্ট। চারিদিকে একটু বরফের আস্তরণ পড়ে আছে, হালকা, বেশি না। একটা জায়গায় দেখলাম বরফ দিয়ে ক্রিস্টাল তৈরি হয়েছে জল পড়ে পড়ে, ভালো লাগলো ওই জায়গাটায়, কিন্তু গাড়ি রানিং এ ছিল, তুলতে পারিনি।